হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি ছাদে চলে আসছি, ছাদ বাগান থেকে কচুর লতি কেটে নিয়ে যাব এই জন্য। আর এটাই আজকে দুপুরে রান্না করব। গ্রামের মা চাচিরা বলে তারা নাকি 2-4 দিন বাজার না করলে অনায়াসে তাদের সংসার চালিয়ে নিয়ে যেতে পারে। এখন শুধু গ্রামের মানুষজনই কিন্তু নয়, শহরের মানুষজন এখন 2-4 দিন সংসার এমনিতেই চালিয়ে নিয়ে যেতে পারে। কারণ দেখেন ছাদ বাগানে অনেক সবজির গাছ লাগানো আছে, শাক সবজি সব কিছুই লাগানো আছে। একদিন একদিন করে যে কোনো একটা সবজি রান্না করলে অনায়াসে কিন্তু 3-4 দিন চলে যাবে। তো চলুন আজকে আমি কচুর লতিগুলো কাটি। বাজার থেকে লতি কিনে নিয়ে আসা যেগুলো হয় সেগুলো মানে রান্না করলে খেতে যতটা না মজা হয়, আর তার থেকেও কিন্তু এই লাগানো কচুর লতিগুলো খেতে অনেক টেস্ট হয়। দেখেন একটা লতি কত বড় হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে, দেখছেন? আর এখানে কিন্তু ছোট বড় চিকন সব সাইজেরই লতি আছে। সো সেগুলো আমি কাটতেছি, আর আজকে এগুলো আমি মাছ দিয়ে রান্না করব। আর নিজের হাতে যে কোনো শাক সবজি বলেন ফল বলেন কেটে রান্না করে খাওয়া বা ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা। আজকে আমি এখান থেকে কতগুলো কচুর লতি সংগ্রহ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর শুধু কচুর লতি না, এগুলো কচুর ডালগুলো কিন্তু ঘাটি বলেন ভাজি বলেন ভর্তা করে খাওয়া যাবে। অনেক কিন্তু এখানে কচুর ডাল হয়েছে, তো এগুলো কিন্তু লাগিয়ে খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ দেখেন এই লতিটা অনেক বড় হয়েছে, দেখছেন অনেক বড়। এই তো ছাদ বাগান থেকে আমি এতগুলো কচুর লতি সংগ্রহ করেছি, আর এগুলো দিয়ে আজকে দুপুরে রান্না করব। কচুর লতি খেতে আমি ভীষণ পছন্দ করি। শুধু কচুর লতি নয়, কচু হচ্ছে বই, যে কোনো কচুর যে কোনো প্রকার দিয়ে যে কোনো রেসিপি করলে আমার কাছে খেতে ভীষণ মজা লাগে। তাহলে আজকে এটা দিয়ে কি রেসিপি রান্না করব তাহলে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
কচুর লতিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। কচুর লতি পরিষ্কার করতে কষ্ট হলেও খেতে কিন্তু অনেক মজা। অন্য একটা বাটিতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি নিয়েছি, আর একটা বাটিতে পাঙ্গাস মাছের পেটি নিয়েছি। আমরা সাধারণত চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খেতেই বেশি পছন্দ করি, তবে পাঙ্গাস মাছের পেটি দিয়ে রান্না করলেও কিন্তু দুর্দান্ত টেস্ট আসে। এ পর্যায়ে কড়াই চুলার উপরে উঠিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচের ফালি। এরপর দিব হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরার বাটা। সবগুলো মশলা দেওয়া হয়ে এসেছে। এ পর্যায়ে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতে মেখে নিব, যেন ঝাল লবণ মশলাগুলো খুব ভালোভাবে মেরিনেট হতে পারে। সবগুলো উপকরণ মাখানো হয়ে আসলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর লতি। কচুর লতিগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মাখিয়ে নিতে হবে। লতিগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে আসলে এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব রান্না হওয়ার জন্য। 8 থেকে 10 মিনিটের মতন কচুর লতিগুলো রান্না করে নিব।
8-10 মিনিট পর এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছগুলো আমি কচুর লতির সঙ্গে দেইনি, কারণ এভাবে রান্না করলে খেতে খুব একটা মজা হয় না, আর মাছের ভিতরেও ঝাল লবণ খুব একটা যায় না। এই জন্য আমি আলাদাভাবে মাছগুলো রান্না করে নিয়েছি। মাছগুলো দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। তবে বাজার থেকে কিনে আনা কচুর লতির থেকে বাড়িতে লাগানো বা ছাদে লাগানো কচুর লতি খেতে কিন্তু বেশি মজা হয়। মাছগুলো দেওয়ার পর 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নিয়েছি। 5-6 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি ঝোলটা একেবারে শুকিয়ে এসেছে। এ পর্যায়ে হালকা একটু নাড়াচাড়া করে নিব। কচুর লতি রান্না করলে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে লতিগুলো ভেঙে যাবে আর দেখতেও ভালো লাগবে না। আমি একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছিলাম যেন নিচে ধরে না আসে। রান্নাটার কালার খুব সুন্দর আসছে আর ফ্লেভারটাও অনেক সুন্দর। আমার জিভে পানি চলে আসছে। পছন্দের রান্না বলে কথা, লোভকে আর সামলানো যায়। কচুর লতি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিব। এর আগে অনেকবারই আমি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করে খেয়েছি, তবে এই প্রথমবার পাঙ্গাস মাছের পেটি দিয়ে কচুর লতি রান্না করে খেলাম, অনেক মজা। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you so much for watching my video.